আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি এই মুহূর্তে আছি দক্ষিণ গোসাইপুর, থানা ফুলগাজী, জেলা ফেনী। এখানে একজন অসহায় মহিলা, ওনার আপনার ছোট একটা বাচ্চা আছে, ওনার হাজব্যান্ড মুরব্বী মানুষ, ওনাদের কোনো ইনকামের কোনো অবস্থা নাই, মানে ঘরবাড়ি খুব ভাঙাচুরা দেখতে আপনারা দেখতে পারতেছেন। ঘরটা একটু দেখাই। ওনাদের ঘরবাড়িটা হলো খুব খারাপ অবস্থা আছে। ওনার সমস্যা হলো ওনার একটা মেইলি একটা সমস্যা, তো ওটার জন্য খুবই অবস্থা খারাপ। তো ওটার জন্য ওনারা সামাজিকভাবে এলাকা থেকে কিছু টাকা টাকা উঠাইয়া অপারেশন করা লাগবে, মেইলি সমস্যা। তো ওটার জন্য ফেনী হসপিটালে নিয়ে গেছিলো, ফেনী অ্যাপোলো হসপিটালে ভর্তি করা ছিল। তো ভর্তি করানোর পরে ওখানকার যে খরচপাতি বা যে ধরনের টাকা পয়সার দরকার হবে, তো ওনারা সেটা দিতে পারতেছে না। তো না দেওয়ার কারণে হাসপাতাল থেকে ডাক্তাররা মানে টাকা না নিয়ে অপারেশন করাতে পারবে না, দিতে পারবে না, এই কারণে ওনারা হাসপাতাল থেকে চলে আসছে। এখন এই যে মহিলা, ছোট্ট একটা বাচ্চা, ওনার হাজব্যান্ডটা একটু মুরব্বী মানুষ, তো এখন এটা নিয়ে এখনও তারা অসহায় কষ্টের ভিতরে আছে যে মহিলা চলাফেরা করতে পারতেছে না, বা উনি আবার আরেকটা সমস্যা হলো যে উনি আবার শারীরিক প্রতিবন্ধী প্লাস হলো যে মেইলি সমস্যা, মানে দুইটা কারণেই একবারে মানে খুব খারাপ অবস্থা। ছোটো একটা বাচ্চা আর ওনার হাজব্যান্ড বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ। তো এখন ওনাদের একত ঘর বাড়ি নাই, তা দ্বিতীয়ত হলো যে সাংসারিক অবস্থা খুব খারাপ, ইনকামের কোনো অবস্থা নাই। ওই মুরব্বী মানুষ উনি কিছু মানুষের আপনার জমি জমা বর্গা করিয়া খাইতেন, কিন্তু এখন বয়সের কারণে সেটাও পারে না। তো না পারার কারণে এখন খুবই করুণ অবস্থায় আছে আর কি। আমার মেনলি সমস্যা হলো ওনার চিকিৎসাটা খুব দরকার। তো এখানে চিকিৎসার জন্যই মূলত আসা। তো এখানে যারা যারা আপনাদের আমাদের এই যে এলাকার যে এখান থেকে দেখতেছি আমরা, ফেনী ডিস্ট্রিক্ট হোক বা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে দেখা হোক এবং দেশের বাইরে যারা দেখতেছেন, যে এই যে অসহায় মহিলাটার এই যে মেইলি সমস্যার জন্য অপারেশনের বিষয় বিশাল অনেক টাকা দরকার। তো এই যে আপনারা সবাই যদি আগে আসেন বা এই সার্বিক সহযোগিতা করেন, তাহলে ওনার এই ছোট্ট একটা বাচ্চা আছে মহিলাটার, তো এখন বাচ্চাটার জন্য মহিলাটাকে মানে বাচ্চা থাকা দরকার। তো আপনারা যদি সবাই সহযোগিতা করেন তাহলে ওনার চিকিৎসাটা করা হয়। এখন আপনার নাম কি বলেন?
আবু তাহের।
তাহলে না আপনার এই যে এখানে হলে আপনার বাচ্চা একটা না, তো ওনার আপনার ওয়াইফের সমস্যাটা কি?
আবু তাহের। একটা সমস্যা এটা।
মেইলি সমস্যা।
হ্যাঁ।
এখন অপারেশনের জন্য হাসপাতালে ভর্তি করেছেন, তো না অপারেশন করাতে পারেন না কেন?
হ্যাঁ, ভর্তি করেছে বলেছে। পয়সার লাই।
টাকার জন্য করাতে পারেন না, আবার চলে আসছে।
না। হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে
ও আচ্ছা, উনি বিবি সায়েরা, উনি ভালো করে কথা বলতে পারতেছে না। আচ্ছা, ছেলেটা বাচ্চার নাম কি, এটার নাম কি?
বিবি খোঁজা।
বিবি খোতেজা। আচ্ছা দেখ, এখানে গোসাইপুরে এখানে অনেক লোক উপস্থিত আছে, ওনাদের আমরা সবার সাথে একটু কথা বলি। ওনারা যেহেতু এখানে দেশ বিদেশের থেকে আপনারা দেখতেছেন, এখানে বিষয়টা অনেক অনেক জায়গায় অনেকে ভুয়া ভিডিও করে, এখানে যাতে ভুয়া কিছু না হয়, এখানে এলাকার লোক সবাই এখন আপনারা সবাই এদেরকে দেখবেন, চিনবেন। তো এখন আপনি বলেন তো দেখি, আপনি তো এলাকার লোক, ওনার ব্যাপার কি জানেন?
উনি খুব অসুস্থ, ওনার মেয়ের সমস্যা, আর হলো প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, অসহায় দরিদ্র, হত দরিদ্র, বগরা জমি চাষ করি খায়।
হ্যাঁ,
এখন তার বয়স হয়েছে প্রায় 70 বছর। এখন তো চলাফেরা করতে পারছে না, টাকার জন্য চিকিৎসা চলতেছে না এবং বারে বিভিন্ন দিয়ে কষ্ট পাইতেছে। এখন মেন তাকে বাঁচাইতে হলে মেয়েটার উদ্দেশ্যে এখন অপারেশন করতে হবে। এই অপারেশনের জন্য এখন তো অনেক টাকা প্রচুর ব্যয়, এখন তার কোনো সমর্থ নাই। আমরা এলাকাবাসী কিছু সহযোগিতা সহানুভূতি চলছে করার জন্য চেষ্টা করতেছি। এত টাকা তো আর এলাকার মানুষ সবাই কেউ দিবে না। এখন আপনারা যদি এই ব্যাপারে কিছু সহযোগিতা সহানুভূতি করেন তাহলে আমরা আপনাদের উপকৃত হবে, আপনাদের মঙ্গল কামনা করব।
যে উনি যে দেখতে পাচ্ছেন উনিও মসজিদের ইমাম সাহেব, যে উনিও, আপনি তো করাই বাজারের মসজিদের ইমাম সাহেব, তো আপনি এই ফ্যামিলি ব্যাপারে কি জানেন বলেন?
সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, উনি আমার আত্মীয়, আমার পার্শ্ববর্তী বাড়ি মহিলা, ওনার স্বামী আমার জ্যেষ্ঠ ভাই হয় রিস্তা। উনি খুব অসুস্থ, খুব অসহায় অবস্থা আছেন। তো ওনার অপারেশন অতি জরুরি দরকার। তো আমরা এলাকাবাসী সহযোগিতা করি, টাকা কিছু জমাইছিলাম, ওই টাকা হইতেছে না, এই জন্য অনেক টাকা প্রয়োজন, প্রায় 60-70 হাজার টাকা লাগবে। এই জন্য আমরা সবার কাছে সহযোগিতা চাইছি, আমরা সবাই সহযোগিতা করবেন। তো আমরা এখনই কামনা করছি ইনশাআল্লাহ।
জি, এই যে সবাই উপস্থিত আছে, এখন ওনার ঘর বাড়িও একদম খুব খারাপ অবস্থায়। হ্যাঁ, তো পরিস্থিতি খুব জটিল, ঘরবাড়ি পরিস্থিতি একদম, ঘরবাড়িও নাই, সে ঘরবাড়ি নাই, সেটার থেকে সবচেয়ে বড় বিষয়টা হলো ওনাদের এখন চিকিৎসা দরকার। আপনারা যেখান থেকে দেখতেছেন, এই পরিবারটার জন্য একটু সাহায্যের প্রয়োজন, এই মহিলার চিকিৎসা দরকার, বা ছোটো একটা বাচ্চা আছে, আপনারা সবাই এই সাহায্যে এগিয়ে আসবেন। জি, আজকের জন্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ওনার সাহায্য যেখান থেকে যে যেখান থেকে দেখতেছেন, ওনার জন্য যদি সাহায্য পাঠান আপনারা মানবিক দৃষ্টিকোণ থেকে, তাহলে ওনার ঠিকানাটা এখানে বলা হচ্ছে, আপনার বিবি সায়েরা, গ্রাম, স্বামীর নাম আবু তাহের, গ্রাম দক্ষিণ গোসাইপুর, হাজী বজলুর রহমান সদাগর বাড়ি, থানা ফুলগাজী, জেলা ফেনী। ওনার হলো বিকাশ নাম্বার 01845428396। এটা হলো পার্সোনাল বিকাশ। এই নাম্বারে, এটা হলো ওনার মহিলার স্বামীর নাম্বার এবং ওনার এটা পার্সোনাল বিকাশ করা আছে। আপনারা যে যেখান থেকে পারেন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বিকাশ নাম্বারে ব্যবহার করতে পারবেন। কম পারেন বেশি পারেন, যে ওনার সবাই মিলে ওনার সহযোগিতা করে ওনার চিকিৎসাটা করা হোক, এই চিকিৎসার জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন। যে আপনাদের সবাইকে আবার ধন্যবাদ। যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।